এই তো সেদিন বোলপুর থেকে হাওড়া ফেরার পথে দেখলাম একটি মেয়ে তার বাবাকে বলছে, দেখো দেখো বাবা, মাঠের মধ্যে কেমন পরপর চিতা জ্বলছে। তো ভদ্রলোক খুব দেখলাম তার বাবা তিনিও খুব উৎসাহী হয়ে জানলা দিয়ে দেখলেন, দেখে তারও একটা মন্তব্য, এ তো মনে হচ্ছে যেন গণচিতা, পরপর পরপর কতগুলো জায়গায় স্তূপাকৃত করে কিছু রাখা আছে, সেখান থেকে আগুন জ্বলছে এবং দূর থেকে মনে হচ্ছে কিন্তু এটা পুরো গণচিতার মতোই, এবং সেখান থেকে গলগল করে কালো ধোঁয়া পুরো বাতাসে মিশে যাচ্ছে। এবং সেদিন সেটা ছিল সেদিনটা ছিল একটু আকাশটা বেশ মেঘলা, এটা এটা একদম নভেম্বরের শেষ সপ্তাহ, তো সুতরাং এই মেঘলা আকাশে একটা বায়ুর আস্তরণ এমনিতেই বেশ মাটির কাছাকাছি ঘোরাফেরা করছিল, এবং তার সঙ্গে এই যে ধোঁয়াটা, সেই ধোঁয়াটা দেখলাম মিশে গিয়ে একটা যেই জানলা, যে সেই ট্রেনের জানলা দিয়ে যে হাওয়াটা আসছিল, তাতে কেমন একটা মানে দম বন্ধ করা ভাব, একটা পোড়ার একটা পোড়া গন্ধ, তার সঙ্গে একটা ভারী বাতাস। সুতরাং সেইটা গলায় যেতেই কেমন খুক খুক করে কাশি শুরু হয়ে গেল। আপনারা যারা এটা শুনছেন তারা নিশ্চয়ই দিল্লিতে মারাত্মক দূষণ যেটা এই নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু হয়েছে সে সম্পর্কে অবগত আছেন, এবং সেই যে দূষণটা তার মূল কারণ হচ্ছে এই যে এই ধান যখন গাছ যখন তোলে, যখন ভুট্টা তোলে, তার পরবর্তী মরশুমে এই গমের চাষ করার জন্য সেটা জমিতে সেই যে ধান গাছের যে গোড়াগুলো সেগুলো কৃষকেরা পুড়িয়ে দেন, এবং পুড়িয়ে দেওয়ার ফলে কি হয়, ওই যে ধোঁয়াটা একটা বা একটা বাতাস ওঠে, সেই বাতাসটা আশপাশের যে শহরগুলো আছে সেইখানকার বাতাসকে দূষিত করে, এবং দিল্লিতে সেই বাতাসটা অনেক দিন ধরে মানে ফাঁদে ট্র্যাপ হয়ে থাকে একটা বায়ুস্তরে, তার ফলে দিল্লিতে অসহনীয় পরিস্থিতি সৃষ্টি হয়। একই ব্যাপার পাঞ্জাব এবং হরিয়ানা এবং উত্তরাখণ্ডের কিছু শহরেও, যেখানে শহরের মানুষ এই শীতকালটার শুরুতেই প্রচণ্ড শ্বাসকষ্টের বলি হন, এবং বিশেষ করে যারা বাচ্চারা তাদের আরও কষ্ট হয়। এখন এই তাহলে হঠাৎ আমি ওই বর্ধমানের ওই গণচিতার প্রসঙ্গ তুলে আবার কেন আমি এই মানে দিল্লি এবং পাঞ্জাব হরিয়ানার দূষণে এলাম? আসলে এই যে যেটাকে গণচিতা বলে বলা হচ্ছিল, সেটা আসলে এই যে কৃষকরা ধান, এটা হচ্ছে ধান কাটার মরশুম, ধান কাটা যাচ্ছে, মেশিন দিয়ে ধান কাটছে, এবং সেখান থেকে সঙ্গে সঙ্গে মাঠেই সেই ধানগুলো মাড়াই হয়ে যাচ্ছে যন্ত্রে, এবং সেগুলো বস্তাবন্দি করে ধানগুলো কৃষকরা বাড়ি নিয়ে যাচ্ছে। কিন্তু এই যে ধানের যে অবশিষ্ট অংশ এবং যে খড়টা মাটিতে, যে গোড়াটা মাটিতে পড়ে পড়ে থাকছে, ওই সেইটাকে একটা স্তূপকৃত করে স্তূপীকৃত করে সেখানে আগুন জ্বালিয়ে দেয়, তার ফলে দূর থেকে সেটাকে গণচিতা বলে মনে হচ্ছিল। এবং এই এই যে দিল্লিতে যে দূষণ হচ্ছে, যে হরিয়ানার বিভিন্ন শহরে যে দূষণ হচ্ছে, পাঞ্জাবের বিভিন্ন শহরে যে দূষণ হচ্ছে, তার মূলেও কিন্তু এই ফসল কাটার পরে সেগুলো পুড়িয়ে দেওয়ার জন্য যে ধোঁয়াটা হচ্ছে, সে ধোঁয়াটা হচ্ছে এই কারণ। বিজ্ঞানীরা দেখেছেন যে এক যদি এক টন যদি ফসল এরম যদি যে ফসলের যেটা উদ্বৃত্ত অংশ সেটা যদি পোড়ানো যায়, তাহলে বাতাসে চোদ্দোশো কেজি কার্বন ডাইঅক্সাইড মানে মিশে যায়, আটান্ন কিলো কার্বন মনোক্সাইড মিশে যায়, প্রায় ষোলো থেকে সতেরো kilo sulphur dioxide, nitrogen dioxide বাতাসে মিশে যায়। অর্থাৎ অর্থাৎ সেই বাতাসটা একদম পুরো দূষিত হয়ে আমাদের প্রায় দম বন্ধ করে দেয়। এবং এর থেকে দেখা গিয়েছে যে বিভিন্ন ওই যেখানে যেখানে যেহেতু পাঞ্জাব হরিয়ানায় সেখানে প্রায় কয়েক লক্ষ হেক্টর জমিতে চাষ হয়, তার ফলে সেখানে এই যে যে খড় পোড়ানো সেই বা এই ফসলের অবশিষ্ট অংশ পোড়ানো তার হারটা অনেক বেশি। সেই জন্য সেখানে এই বিষ বা বাষ্প কিন্তু বাতাসে অনেকটা বেশি পরিমাণে যায়, তার ফলে সেখানে দূষণটা অনেক বেশি। তুলনায় পশ্চিমবঙ্গে দূষণটা কম। এবং আমাদের যদি পূর্বাঞ্চল দেখি, সর্বত্র আমাদের এই পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসাম সব জায়গাতেই কিন্তু এই ধান কাটার পরে অবশিষ্ট অংশটা পোড়ানোর কিন্তু রেওয়াজটা হয়। এটা বছরে যদি দুবার ধান হয় তো বা একবার ধান একবার গম হয়, তখন দেখা যায় গ্রীষ্মকালে এরকম একবার করে এই তারা পোড়ায়। কিন্তু গ্রীষ্মকালে বাতাসটা কি থাকে না, এই শীতকালের মতো এত ভারী থাকে না, তার ফলে সেই বাতাসটা আমাদের মানে সেই সেই নাক মুখের কাছে নেমে আসে না, তার ফলে সেখানে এতটা কষ্ট হয় না। কিন্তু শীতের মুখে বাতাস যখন ভারী হয়ে যায় তখন কিন্তু মানুষের কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়। বিশেষ করে বাচ্চা, অনেক দেখা গেছে যে শিশুদের অনেক সময় মিউটেশন হয়ে যায়, মিউটেশন হয়ে গিয়ে তাদের জিন ঘটিত তাদের কিন্তু সমস্যা দেখা দেয়। তাহলে কৃষকদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে হঠাৎ করে, বিশেষ করে আমার যেখানে বাড়ি আছে একটা বীরভূমের মানে কোপাইয়ের কাছে, সেখানেও কিন্তু কি আমি মাঠে দেখেছি এরকম পোড়াই, আমি বারবার করে ওদেরকে বলেছি যে এইটা পুড়িয়ে যে আপনারা নিজেদের ক্ষতি করছেন, কারণ এটা এই যে বাতাসটা, এই যে বায়ুটা উঠছে, carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, nitrate nitrous oxide, সেই বায়ুটা কোথায় যাচ্ছে, বাতাসটা কোথায় যাচ্ছে, বা আমাদের বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছে এবং আমাদের এই শ্বাসের সঙ্গে, প্রশ্বাসের সঙ্গে আমাদের ফুসফুসের মধ্যে ঢুকে সেটা রক্তে প্রবেশ করে আমাদের কিন্তু কোষগুলোকে কিন্তু কোষগুলোর মধ্যে কিন্তু নানা রকমের প্রতিক্রিয়া তৈরি করছে। বিশেষ করে ফুসফুসের রোগ, আমাদের শ্বাস যে নালীগুলো আছে সেগুলোর রোগ, সেইটা কিন্তু এটা কিন্তু ঘরে ঘরে এই সময়টা আপনি দেখবেন যে লোকে ক্রমাগত কাশছে, তার কারণ কিন্তু এই যে বাতাসটা ভিতরে যাচ্ছে সেটা কিন্তু একটা অন্যতম মূল কারণ। এখন তাহলে কৃষকরা করবে কি? কৃষকরা বলছেন যে আমরা যখন এই ধান ধানের যে শেষ অংশটা কিংবা ফসলের শেষ অংশটা যখন আমরা পোড়াই, তখন সেই পোড়া যে ছাইটা সেটা কিন্তু চাষের কাজে লাগে। আমি দেখেছি যে যখন এই সময় ফুলকপির চাষ করে, বাঁধাকপির চাষ করে, পালং করে, ধনে পাতা করে, আলু করে, সেখানে এই যে কালো ছাইটা, এই যে খড় পোড়ানো ছাইটা, সেটা বলে তার মধ্যে প্রচুর পুষ্টি আছে, নাইট্রোজেনাস ম্যাটেরিয়াল আছে, তার জন্য এটা নাকি গাছের ফলনটা ভালো হয়। এইবার মানে বিশ্বভারতী যেখানে রথীন্দ্র কৃষি গবেষণা কেন্দ্র আছে, সেখানকার কয়েকজন বিজ্ঞানীর সঙ্গে, কৃষি বিজ্ঞানীর সঙ্গে একবার কথা বলছিলাম, তারা কিন্তু বলছেন যে এই আমাদের বিশ্বভারতীতেই একজন জাপানি বিজ্ঞানী, তিনি কিন্তু একটা বিকল্প পথের সন্ধান দিয়েছিলেন, সেটা কিন্তু অনেক বেশি বিজ্ঞানসম্মত এবং তাতে কিন্তু এই দূষণটা ছড়ায় না। তো তার থিওরিটা ছিল যে আমি এই যে মানে অবশিষ্ট অংশ অংশ সেটা জলে ভিজিয়ে রাখব, জলে ভিজিয়ে রাখবার ফলে সেটা জলের সঙ্গে পচবে, পচে কী হবে, তার মধ্যে খড়ের মধ্যে যেটুকু ভালো অংশ আছে পুরোটাই কি আমার মাটির সঙ্গে যেমন মিশে যাবে, তেমন এই শীতকালে এই সময়টা মাটিতে মাটিতে জলের টান থাকে, সেই জলের টানটা এই মাটির জলস্তরটা কিন্তু স্থিতিশীল থাকবে। উল্টো দিকে এই যে আমি পোড়াচ্ছি, তার ফলে যে তাপ হচ্ছে, সে তাপের ফলে কি হচ্ছে, দুটো আমাদের শুধু মানুষের যে ক্ষতি হচ্ছে তা নয়, এই যে মাটিতে যে সমস্ত উপকারী ব্যাকটেরিয়া এবং আরও যে পরজীবীগুলো আছে যেটা মাটিতে নাইট্রোজেন ফিক্সেশন করে কিংবা এই ধরনের ব্যাকটেরিয়াগুলো, সেগুলো মরে যায় এবং এই যে একটা বিশাল তাপ, সেই তাপে কিন্তু মাটির জলস্তর কিন্তু আরও কমে যায়। এই যে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, এখানে এগুলো হচ্ছে আমাদের এই ভূস্তরে জলের স্তর শুধু নেমেই যাচ্ছে, নেমেই যাচ্ছে। সেইখানে কিন্তু এই প্রক্রিয়াগুলো কিন্তু পুরোপুরি অবৈজ্ঞানিক। এটা অনেক ক্ষেত্রে বিশেষ করে আমাদের জলস্তরকে নামিয়ে দেওয়া, এই মাটির যে বৈচিত্র্য বৈচিত্র্য নষ্ট করা পাশা এবং তার সঙ্গে মানুষের শরীরের মধ্যে যে দূষণ ঢুকছে, সেই এই তিনটে ক্ষেত্রে কিন্তু আমাদের প্রচণ্ড ক্ষতি করে দিচ্ছে। ওই সামান্য একটু সার হবে তার জন্য এত বড় ক্ষতি, সেইটা কিন্তু মনে হয় না এটা নিষিদ্ধ। কিন্তু আমাদের দেশে এটা পড়ানো নিষিদ্ধ, পাকিস্তানে যেমন নিষিদ্ধ, আমাদের ভারতে নিষিদ্ধ।
সুতরাং কিন্তু সেই নিষেধাজ্ঞাকে কেউ কিন্তু কোনো আমল দেয় না এবং তারা কি করছে না, এই খড়টা তারা এইভাবে পুড়িয়েই যাচ্ছে। তার ফলে বাতাস এই সময়টা শীতের মুখে বাতাস কিন্তু ক্রমশ দূষিত হচ্ছে, শ্বাসকষ্ট বাড়ছে। আমরা বুঝতে পারছি না যে আমাদের পরের প্রজন্ম যাদের জিনঘটিত মিউটেশন হয়ে গেছে তাদের ক্ষেত্রে যে কি ভবিষ্যৎ নির্ভর করছে সেটা কিন্তু আমাদের একবার ভেবে দেখা দরকার। তাই যে আমাদের যে গ্রিন বেঞ্চ কিংবা আমাদের সুপ্রিম কোর্ট যে সমস্ত নির্দেশ দিয়েছে এগুলোকে বন্ধ করার জন্য এবং বিকল্প পদ্ধতি এবং এবং আমাদের দেশে যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে কিন্তু বেশ কিছু কৃষি মানে বিকল্প পদ্ধতি কিন্তু উদ্ভাবিত হয়েছে এবং আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের উচিত সেই সমস্ত বিকল্প পদ্ধতিগুলোকে কিন্তু কৃষকদের সামনে প্রচার করা, যাতে তাদের জমিতে তাদের খাদ্যগুণ যেন অটুট থাকে, মাটির জলস্তর যেন অটুট থাকে, বিষ বাষ্পে যেন মানুষের ক্ষতি না হয়, বিশেষ করে আমাদের যে আগামী প্রজন্ম তারা তারা যেন সুস্থ হয়ে বাঁচে। যারা এই ভিডিওটি শুনছেন তা তারা যদি কৃষক পরিবারের কেউ হন তাহলে দয়া করে এই বিষয়টি যেমন আপনি নিজে মানে পালন করবেন যে আমি যেগুলো বললাম, এবং বাকি যে আমাদের যে কৃষিজীবী আছে তাদের মধ্যে প্রচার করলে আপনার যে বাস্তুতন্ত্র বাঁচবে, আপনি নিজে বাঁচবেন। ভালো থাকবেন, নমস্কার।